না, প্রথম জন আপনার সাথে এখানে দস্তাদস্তি করলো, পরে আপনি কি করলেন?
এই যে আমার বাড়ি। হুম হুম হ্যাঁ, আমি শিক্ষা পারলাম করলাম,
পরে জিজ্ঞেস করার পরে
পরে হ্যাঁ আমি দুইরা গেছি গিয়া, হ্যাঁ একবার আনছি, দুই একবার ওই কোনা একবার করছে।
আপনি দৌড়াইয়া কোথায় গেছেন?
আমার কাছে তিনজন,
এই জায়গায়
এই এই জায়গায়
দুইজন বারে আর একজন রুমে।
এই জায়গায় তিনজনে।
জি, এই জায়গায় করছে। অনেক অনেকটা রুম দেখাইছে খোলা। এই যে আমার বাড়ি।
না, প্রথম জন আপনার সাথে এখানে দস্তাদস্তি করলো, পরে আপনি কি করলেন?
হুম হুম হ্যাঁ, আমি শিক্ষা পারলাম করলাম,
পরে জিজ্ঞেস করার পরে
পরে হ্যাঁ আমি দুইরা গেছি গিয়া, হ্যাঁ একবার আনছি, দুই একবার ওই কোনা একবার করছে, দুই নম্বর ছেলে।
আপনি দৌড়াইয়া কোথায় গেছেন?
আর সর্বশেষ কোন বাসায় নিয়ে গেল?
এই যে যে বাংলা ঘরটা, বাংলা ঘরটা আছে এন্ডা একটা ও পোলার
হুম,
ও ও জানে না।
নাম জানি না স্যার।
এইখানে নিয়ে আসছে না,
জি,
তিন নম্বর ফ্লোর নাম হলো রূপক।
তারপরে কোনো বাসায় ঢুকেছে?
এই যে বাসাটা এইটা খুঁজে পেতেছে
রূপক
কজন ছিল?
ছেলে তিনজন।
তিনজনে আপনার সাথে করছে, তাদের চেনেন আপনি?
জি জি চিনি, এই যে তিনজন ইয়া করছে।
বাড়ি রূপকের বাড়ি darson.
যে একাল আমার উঠাইছে, উঠাইছে নির্যাতন করছে।
উনি কয়জনে করেছে আপনাকে?
আমার কাছে তিনজন,
এই জায়গায়
এই এই জায়গায়।
দুইজন বারে আর একজন রুমে।
এই জায়গায় তিনজনে।
জি, এই জায়গায় করছে।
আমি sub inspector Mohammad Harunur Rashid P P M, Tangail ralway police ফাঁড়ির আইসি হিসেবে কর্মরত আছি। তো যে স্যার এরকম একটা মেয়ে এসে একটা অভিযোগ নিয়ে তার শারীরিক নির্যাতন করেছে এবং দুই হাজার টাকা নিয়ে গেছে। তৎক্ষণিক আমি উঠে, যেহেতু সেন্সিটিভ বিষয় বলে আমি ঘটনাস্থল কোথায় খুঁজতে যাই, যে ঘটনাস্থল খুঁজে যদি আমার এখানে হয়, আমি আমার থানার officer in charge Dhaka ralway থানাকে অবহিত করি, উইথ টাঙ্গাইল ওসি স্যারকে অবহিত করি যে ঘটনাস্থলটা আমরা যাচাই বাছাই করে জানাচ্ছি। পরবর্তীতে টাঙ্গাইলের ও officer in charge sub inspector জুয়েলকে পাঠাই এখানে। পাঠানোর পরে এর ভিতরে ওই মেয়েটা যে তিনজনের বিবরণ দিল, আমার এখানে যারা পুরাতন লোকজন আছে, স্টেশনের মাস্টার টাস্টার হকার যারা আছে পুরাতন লোক, তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে বর্ণনা দিল, তখন ওই হকাররা বলে যে হ্যাঁ আমরা ওনাকে চিনি, ও এই এই নাম। তখন তাদের আমরা ধৃত করি এবং ওই মেয়েটার পরিহিত যে রাত্রি কাপড় চাপড় ছিল সেগুলো উদ্ধার করি। উদ্ধার করার পরে সরজমিনে যাই দেখি ঘটনাস্থল আমার নাই, এটা হলো টাঙ্গাইল থানাধীন এলাকা। পরে আমার অফিসার ইনচার্জ স্যারকে জানাই এবং টাঙ্গাইল ওসি স্যারকে জানাই। টাঙ্গাইল ওসি স্যার সরজমিনে একজন সাব ইন্সপেক্টর পাঠায়। ঘটনা তাদের এলাকাধীন হয়, তিনজন ধৃত আসামি ভিকটিম আমরা tangail sador থানা সাব ইন্সপেক্টর জুয়েল রানার কাছে সোপর্দ করি। না, মৌখিক মৌখিকভাবে মৌখিকভাবে যে আমার দুই হাজার টাকা নিয়ে গেছে এবং আমার শারীরিক নির্যাতন করেছে। এই মহিলা নিজে বলছে যে সে টাং ইসে যাবে, চিটাগাং যাবে, মেসে কাজ করে। পরে কালকে শুক্রবার ভৈরবে এসে বসে থেকে থেকে তখন ভৈরবের লোকজন বলেছে আজকে এখানে কোনো ট্রেন দাঁড়াবে না, আপনি কোনো এক ট্রেনে ঢাকায় কম বিমানবন্দর চলে যান। ওই মহিলার ভাষ্য যে আমি বিমানবন্দর আসি, বিমানবন্দরে ওঠার পরে আমি লেখাপড়া জানি না, দুইজন আমাকে দেখাই দিয়েছে যে এই ট্রেন চিটাগাং যাবে। আমি ট্রেনে উঠে পড়েছি। উঠে পড়ার পর যে কোনো ট্রেন চলন্ত অবস্থায়, তখন আমি যেহেতু চিটাগাং মাঝে মাঝে যাই, তখন আমার মনে হয়েছে যে এইটা তো চিটাগাং রোড না। তখন ট্রেনের সহযাত্রীদের কাছে জিজ্ঞাসা করেছে যে এটা কোন ট্রেন, তো বলে যে এটা খুলনাগামী ট্রেন, এটা যমুনা সেতু হয়ে যায়। তখন এই টাঙ্গাইল লাইভে গেছে। লাভার পরে আমার পুলিশ কর্তব্যরত পুলিশ জিজ্ঞাসা করেছে, জিজ্ঞাসাবাদ করার পরে ওই একই কথা বলেছে। তা বলেছে রাত্রি যেহেতু এখানে আর কোনো ট্রেন নাই ঢাকাগামী, তা আপনি কি ওয়েট করেন, আপনার পদ্মা ট্রেনে যদি আমরা উঠে দিই, সামনে ইব্রাহিমাবাদ স্টেশন আছে, স্টেশনে লাইভে গেলে ওখানে রাত্রি ট্রেন পাবেন, ওই ট্রেনে ঢাকায় চলে যেতে পারবেন। আমার পুলিশ এবং একজন হকার, ওই হকারটার নাম কি যেন, ওই দাঁড়িয়ালা শহর আলী, এরা দুইজন পুলিশ এবং ওই শহর আলী ও ট্রেনে উঠেও দিয়েছে পদ্মা ট্রেনে। এই পদ্মা ট্রেনে আমাদের ফাঁড়ির এদিক থেকে উঠে দিয়েছে, বিপরীত সাইড দিয়ে ওই ওই যে ওই ছেলের তিনটে ওরা আবার নিয়ে গেছে। তাহলে ওদের সাথে হয়তো কথাবার্তা আগে ছিল না কি ছিল এটা আমরা জানি না, তো ওরা নিয়ে গেছে, নিয়ে যাই এই শারীরিক নির্যাতন করেছে।